গদখালি স্টেশনটা চালু হয়, চালু হলে তাহলে সরাসরি আমরা একটা বগি যদি এসি পাই, তাহলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তাহলে সরাসরি আমরা এখান থেকে ট্রেনে দিলে আমরা ঢাকায় মালটা ভালোভাবে পৌঁছাবে এবং আমরা ওইটা মানে ভালো দামে বিক্রি করতে পারবো। আমাদের চাষি, এলাকার চাষি উপকৃত হবে। এবং আরও আমাদের এই এলাকা দেখা যাচ্ছে, যেহেতু অনেক আগে এখানে স্টেশন ছিল, আমরা এখন দেখা যাচ্ছে অনেকে বাসে না করে ট্রেনে যাওয়া আসা একটু ভালো, হ্যাঁ, মানে চলাচল ভালো, কষ্ট কম হয়। তা আমরা যদি যেতে হয় ঝিকরগাছা যেয়ে আমাদের তারপর উঠতে হয়। তা আমাদের এই অঞ্চলে যত লোক আছে, দেখা যাচ্ছে স্টেশনটা চালু হলে তো আমরা এই জায়গা থেকে উঠে ঢাকা এবং বিভিন্ন জেলায় যেতে পারবো। এই আমাদের দাবি।
দাবি সমাবেশ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাই এই রেল কর্তৃপক্ষের কাছে, পুরাতন এই রেল স্টেশনটি, গদখালী এই রেল স্টেশনটি চালু করতে হবে। সেই দাবিতে আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা বাংলাদেশ প্রেস ক্লাব যশোর জেলা ঝিকরগাছা সহ এই রেল স্টেশনের আমাদের যে ফুলের এখানে সারা দেশে।
এখন আপনারা যে গদখালি থেকে যে ফুল উৎপাদন সমবায় সমিতির আব্দুর রহিম সহ আপনারা যারা উপস্থিত আছেন, ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের ঝিকরগাছা থেকে আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের গর্ব, আমাদের রশিদ ভাই সহ অন্যান্য বীর মুক্তিযোদ্ধারা তারা উপস্থিত হয়েছেন।